এরপরে দীর্ঘ একটা সময় চলে গেছে। আমরা কিন্তু আমাদের যে মূল প্রকল্প ছিল সে সময় আমাদের সেচযোগ্য এরিয়া ছিল 22,000 হেক্টর এবং প্রকল্পটার গ্রস এরিয়া ছিল 53,000 হেক্টর। প্রকল্প সৃষ্টির ফলে আমার 53,000 হেক্টর জমিতে আগে যেটা হতো জোয়ার ভাটাতে নিমজ্জিত থাকতো, এখন কিন্তু জোয়ার ভাটাতে নিমজ্জিত নেই। পরবর্তীতে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের 100 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ তৈরি হয়েছে। এই প্রকল্পের ভেতরে অসংখ্য ব্রিজ কালভার্ট তৈরি হয়েছে, অসংখ্য প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, এটা ক্রমান্বয়ে তৈরি হয়েছে ডে বাই ডেতে। এই প্রকল্পের যে জলাবদ্ধতার যে সৃষ্টির কারণ, সেটা সেই কারণসমূহ কিন্তু কারা তৈরি করেছে, এই প্রকল্পে যারা উপকারভোগী কোনো না কোনোভাবে কিন্তু তারাই কিন্তু তৈরি করেছে। আমি কিন্তু ইরিগেশন প্রকল্পে আমার 2010 সাল থেকে চাকরি শুরু। আমরা কিন্তু ইরিগেশন প্রকল্পে শুরু থেকেই আমি জিকে সেচ প্রকল্পে কাজ করেছি, আমি তিস্তা সেচ প্রকল্পে কাজ করেছি, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় দুইটা সেচ প্রকল্প। এবং আমার সৌভাগ্য হয়েছে চাঁদপুরে আপনাদের সঙ্গে কাজ করার। যাই হোক, পানি উন্নয়ন বোর্ডের যতটুকু ব্যর্থতা যা আছে সেটা অবশ্যই পানি উন্নয়ন বোর্ডের আমরা স্বীকার করে নিচ্ছি, কিন্তু পানি উন্নয়ন বোর্ড চেষ্টা করে যাচ্ছে, তার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে আপনাদেরকে কিন্তু চেষ্টা করে যাচ্ছে, মেধা, বুদ্ধি এবং তার জনবল। পানি উন্নয়ন বোর্ডে একসময় 18,000 জনবল ছিল, এখন পানি উন্নয়ন বোর্ডে পুরো বাংলাদেশে 6,000 জনবল নিয়ে কাজ করতেছে। তো এই বিষয়গুলো তো আপনাদেরকেও একটু ফিল করতে হবে যে 18,000 জনবল থেকে যদি 6,000 জনবল দেওয়া হয়, একটা উপজেলা, তিনটা উপজেলার জন্য যদি একজন উপসহকারী প্রকৌশলী থাকে, তাহলে আমরা কতটুকু। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে কাজ বাস্তবায়নের জন্য আপনাদের অর্থ লাগবে, অর্থ থাকলে সকল সমস্যাই সমাধান করা সম্ভব। হ্যাঁ, আমি একটা একটা করে একটু আসি, অনেকগুলো বিষয়।
ঘুরে ফিরে ঘুরে ফিরে খাল খনন, তিনটা জিনিসই বারবার আসছে। আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি একটা বিষয় বললেন যে আসলে খাল খনন আর যদি সেচের প্রবাহটা স্বাভাবিক করে দেওয়া হয় তাহলে তো আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো খাল খনন আর সেচের সাথে যে বিষয়টা আমার কৃষির সম্পর্ক, আমি সেটা দেখলাম যে আমাদের এখানে মোট আবাদি জমির পরিমাণ আছে 23,154 হেক্টর এই ফরিদগঞ্জ উপজেলা। আমরা বোরো ধান আবাদ করি 10,080 হেক্টর জমিতে, আমন ধান আবাদ করি 8,373 হেক্টর জমিতে, আর আউশ ধান 540 হেক্টর জমিতে।
বোরো ধানটা আবাদটা গত বছর আমাদের 10 একর জমিতে কম হয়েছে একমাত্র পানির সমস্যার কারণে। আবার আমন আবাদ হচ্ছে কম, 10,000 হেক্টরতে আমরা করতে পারি যদি জলাবদ্ধতা না থাকে। জলাবদ্ধতা যদি আমরা কমাই দিতে পারি, নিষ্কাশন পানির যদি ব্যবস্থা করতে পারি, তাহলে আমরা আমন আবাদটা বাড়াইতে পারবো। পাশাপাশি আমরা আমন আবাদের সাথে আউশ ধান একটা সম্পর্ক আছে। যদি বোরো ধানটা সময় মতো কাটি, বোরো ধানের পরে যে বৃষ্টি আসে পানিটা যদি না জমে তাহলে আউশ ধানের আবাদ বাড়াইতে পারবো। আমাদের তো টার্গেট একটা আবাদ এরিয়া বাড়ানো। তো কচুরিপানার যে বিষয়ে আপনারা কথা বলছেন, আসলে কচুরিপানাটা একজন বিজ্ঞানী শখ করে নিয়ে এসেছিল ব্রাজিল থেকে 1800 সালে। 1920 সালে সারা বাংলাদেশে কচুরিপানা ছড়াই গেল। আনছে শখ করে, এখন হয়ে গেছে ওটা আমাদের কাল।
হচ্ছে এই কৃষক মহোদয়রা এবং আমাদের লিডার যে কথাগুলো বলছে, এখানে সবচেয়ে বড় সমাধানটা আমার দৃষ্টিতে স্যার, আমার অ্যাসেসমেন্ট, সেটা হচ্ছে ফরিদগঞ্জে অবৈধ দখল স্যার। সমস্ত খালগুলো দখল করে রাখছে স্যার, দখলগুলো অপসারণ করুক স্যার, সব সমাধান হয়ে যাবে। আমি বিনীত অনুরোধ করছি স্যার, আমি ইউনু মহোদয়কে বলছি স্যার, আপনি রূপসা বাজার থেকে ওইদিকে খাজুরের দিকে যদি একটু যান, এইদিকে যে খালটা রয়েছে স্যার, এই পুরো খালটাই দখল স্যার। এইখানে দোকান পাট এবং অন্যায়ভাবে এই দখল করে রাখছে স্যার। রাজনৈতিক সরকারগুলোর আমলে এই দখলগুলো হয়েছে স্যার। আমার বিনীত অনুরোধ স্যার, আপনাদের এখন একটা সুসময় আছে, সমস্ত অবৈধ দখলগুলো উচ্ছেদ করে দেন, আমাদের সমাধান, সব সমস্যার সমাধান হয়ে যাবে। Thank you sir. আমাদের সেক্রেটারি মহোদয় বলবেন।
আগের মতো আছো? মনে হয় নাই। এই যে খাল, আজকে যে আমরা খুব কথা বলছি, টপিক্স খাল, খালকার ওয়াবদার, ফানিকার ওয়াবদার, সুইচ গেটকার ওয়াবদার, তো সব কিছু ওয়াবদার। কিন্তু আয়োজক যদি ওয়াবদা হতো, আমাদেরকে আসি জলদি বলতো আমার খাল দখল হয়ে যাচ্ছে, আমাকে একটু হেল্প করো, আমি পানি দিতে পারছি না কৃষকদেরকে, আমাকে হেল্প করো, তাহলে বিষয়টা খুব যাইত। হ্যাঁ, মানে অবস্থা দৃষ্টি এমন মনে হচ্ছে যে যার বিয়ে তার ঘুম নেই পাড়াপড়শির, আর যার বিয়ে তার খবর নেই পাড়াপড়শির ঘুম নেই। আমাদের ঘুম কিভাবে থাকবে? আমরা দীর্ঘ এক মাস পানির নিচে ছিলাম ফরিদগঞ্জবাসী, ঠিকমতো যাতায়াত করতে পারি নাই, বাজার করতে পারি নাই, খুব খারাপ একটা সময় পার করেছে ফরিদগঞ্জবাসী। এই যে জলাবদ্ধতা নিয়ে আজকে কথা, সেই জলাবদ্ধতায় নিমজ্জিত ছিল দীর্ঘ সময়। এটাতে শুধু মৎস্য চাষিরা ক্ষতি হয়েছে, তারপরে মাছ চাষিরা ক্ষতি হয়েছে, কৃষকরা ক্ষতি হয়েছে তা না, আপামর জনগণ সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তাঘাটের বিশাল ক্ষতি হয়ে গেছে। আপনারা যদি ফরিদগঞ্জের বিভিন্ন জায়গা দেখবেন রাস্তাঘাট নাই, তাহলে নানাবিধ সমস্যা। তো মূল যে বিষয়টা সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমি একটু কথা বলবো, দখল নিয়ে কথা বলছে। আমার মূল বিষয়টা ছিল আসলে দখল নিয়ে কথা বলবো, আমার সাবেক সভাপতি বলে ফেলছেন। আমি একটু উদাহরণ দিয়ে বলবো যে আমার কথাই বলি, যে সবার সবার এলাকার কথা বলছে। আমার এই যে সতুরা থেকে বদরপুর পর্যন্ত মাঝখান দিয়ে উত্তর কাদ্দের গা দিয়ে যে একটা খাল, আমি ছোটবেলায় ওই খাল থেকে মাছ ধরেছি, খোলসা মাছ, তারপরে আমাদের হারিয়ে যাওয়া অনেক মাছ, অনেক স্মৃতি জড়িত আছে। খালের সাথে তো আমাদের সম্পর্ক, নদীর সাথে আমাদের সম্পর্ক, আমাদের সংস্কৃতি। সেই খালটা বিলীন হয়ে গেছে, মানে চিহ্নও নাই, মানে ওখানে গেলে বোঝার উপায় নাই যে আজ থেকে 15 বছর আগে এখানে একটা খাল ছিল, দখল হয়ে গেছে। পানির প্রবাহের একটা বিষয় আছে। খাল খনন হচ্ছে খুব চমৎকার, ভালো ভালো উদ্যোগ, ধন্যবাদ, কৃতজ্ঞতা। পাশাপাশি এই যে অনেক সময় পানি প্রবাহের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, জঞ্জাল এসে পড়ে, গাছ পড়ে, বাঁশ গাছ, এই গাছ খালের উপরে, এগুলো যদি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, কাটা যায়, তাহলে প্রবাহটা ঠিক থাকে। এটার আমি একটু উদাহরণ দিব, আমার এলাকার উদাহরণ, যে ওই জলাবদ্ধতার সময় এই কিছু দুষ্ট লোক আছিল যে মাছ ধরে বাঁধ দিয়ে, তো পানি প্রবাহ ঠিক মতো হচ্ছে না, একজন লোক সহ বাঁধ দিয়ে একটু জায়গা রেখে এখান দিয়ে মাছ ধরছে জাল দিয়ে, তো তাকে বলার পরও সে কর্ণপাত করে না, এগুলো উঠায় নাই। পরে বাধ্য হয়ে আমাদের জাহিদ স্যার এখানে আছেন সম্ভবত, উনাকেও বলছিলাম, তখন মৌলি মণ্ডল আমাদের ইউনো ছিল, উনাকে বলার পর উনি তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন। নেওয়ার পরে মানে কি দেখলাম, 10-12 ঘন্টার মধ্যে পানি নাই। মানে এই যে পানি প্রবাহের যে একটা সুব্যবস্থা করে দেওয়া, এটা যদি থাকে তাহলে আমাদের জলাবদ্ধতার সমস্যা হবে না। আর সবচেয়ে বড় বিষয় হলো ওয়াপদাকে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। কেন জানি ওনারা কি বলে, মানে কেন জানি নিষ্ক্রিয়, অথবা ওনাদের কাজটাই ওনারা কেন জানি করতে চাচ্ছেন না। ফরিদগঞ্জের অধিকাংশ খাল একেবারে দখলমুক্ত, গল্লাক আষ্টা বাজার বা পুরোটাই মনে হয় খালের উপরে আষ্টা বাজার।